আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে তিরিশটি এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। চলুন দেখে নেওয়া যাক চট্টগ্রাম বোর্ডের অধীনে এসএসসি বাংলা দ্বিতীয় পত্রে তিরিশটি এমসিকিউ প্রশ্নের একেবারে সঠিক উত্তরগুলো। একের গ, দুইয়ের ঘ, তিনের ক, চারের গ, পাঁচের খ, ছয়ের গ, সাতের ক, আটের ক, নয়ের ক, দশের খ, এগারোর গ, বারোর গ, তেরোর ঘ, চোদ্দোর ক, পনেরোর ঘ, ষোলোর ক, সতেরোর খ, আঠারোর গ, উনিশের ক, বিশের ক, একুশের গ, বাইশের খ, তেইশের ঘ, চব্বিশের গ, পঁচিশের খ, ছাব্বিশের খ, সাতাশের ঘ, আটাশের ক, উনত্রিশের ঘ, তিরিশের ঘ। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পাশাপাশি আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে খুব সহজেই সকল শিক্ষা বোর্ডের এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান সংগ্রহ করতে পারবেন। এই ওয়েবসাইটের অফিসিয়াল লিঙ্কটি আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইনশাল্লাহ দিয়ে রাখবো, সেখানে ক্লিক করার মাধ্যমে সরাসরি আপনার কাঙ্ক্ষিত বোর্ডের সমাধান দেখে নিন। এর পাশাপাশি ভিডিওর শেষ অংশে একটি কথাই বলতে চাই, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।